আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, চট্টগ্রাম থেকে এসেছি। আজকে আমার আইসিটি বিষয়ে ভাইবা ছিল। প্রথমে একটু নার্ভাসনেস কাজ করছে, বাট কনফিডেন্ট ছিলাম। দেন প্রবেশ করার পরে টিচারকে সার্টিফিকেটগুলো দেওয়ার পরে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, কোত্থেকে এসেছি, নাম এবং কোত্থেকে এসেছি। অ্যান্ড এরপর হচ্ছে দুইটা কোয়েশ্চেন করছে, একটা হচ্ছে নট গেটের ফাংশনগুলো কী কী, আর হচ্ছে অর গেটের ট্রুথ টেবল, আর এবং এটার সকল ইনপুট কী হলে আউটপুট কী হবে, আর আমাদের ভার্সিটির ফাউন্ডার কে ছিল। এই কোয়েশ্চেনগুলো করা হয়েছিল। ধন্যবাদ।
আমার নাম আহমেদুল্লাহ, আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করেছি এবং কুমিল্লা জেলা থেকে এসেছি। আজকে আমাদের তথ্য ও যোগাযোগ প্রকৌশল বিভাগে আমাদের হচ্ছে আইসিটির উপরে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমাকে কিছু ভাইভাতে প্রশ্ন সম্মুখীন হতে হয়। এর মধ্যে আমাকে সংখ্যা পদ্ধতি থেকে কোশ্চেন করা হয় যে সংখ্যা পদ্ধতি কী বা সংখ্যা পদ্ধতি কত প্রকার। তারপর আমাকে বলা হয়েছে কম্পিউটারের দুইটি ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইসের নাম বলার জন্য, তো আমি সঠিক উত্তরটি দিতে পেরেছি। তারপর আমাকে জিজ্ঞাসা করেছিল যে কম্পিউটারের আদি যেই এই যন্ত্রের রূপটা ছিল অ্যাবাকাস, ওইটা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে। তারপর আমাকে ধন্যবাদ দিয়ে তারা বিদায় দিয়ে দিয়েছে।
আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নেত্রকোনা। আজকে আমার ভাইবা ছিল হচ্ছে সহকারী শিক্ষক আইসিটি। ভাইভাতে হচ্ছে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে এনকোডার কি, এনকোডারের ইনপুট এবং আউটপুট কি, তারপর হচ্ছে হ্যাকিং কি, ক্রিপ্টোগ্রাফি কি, তারপর হচ্ছে আপনার অ্যালগোরিদম কি এবং সুডোকোড কি, এতটুকুই।
আমি রূপল আহমেদ, জামালপুর সদর উপজেলা। আমার আজকে আইসিটি স্কুলের ভাইবা ছিল। ভাইভাতে প্রথমে জিজ্ঞেস করা হয়েছে আপনার নাম কি এবং কোন বিষয়ে পড়াশোনা করেছেন। পরবর্তীতে আমাকে জিজ্ঞেস করা হয়েছে বলেন টেস্টিং মানে black box testing, white box testing বলতে কি বোঝান। আর আরেকটা শেষে ছিল লোড টেস্টিং বলতে কি বুঝি। আর শেষের দিকে আমাকে প্রশ্ন করা ছিল যে কোড সম্পর্কে একটু বলেন, বাইনারি কোড, ডেসিমাল কোড, এতটুকুই বলেছিল। তারপরে বলেছে ঠিক আছে আপনি আসতে পারেন।
আমি কাজল রায়, দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা থেকে এসেছি। আজকে আমাদের সহকারী শিক্ষক নিবন্ধনের আইসিটি বিষয়ের ভাইবা ছিল। আর ভাইবার বোর্ড মেম্বার সবাই অনেক ফ্রেন্ডলি ছিল এবং আমাকে যে প্রশ্নগুলো ধরা হয়েছিল ডেটাবেস থেকে, কিউ এবং স্ট্যাকের মধ্যে পার্থক্য এবং গেট থেকে একটা শতক সারণী। আমাকে তিন মিনিটের মতো ভাইবা বোর্ডে রাখছিল। জাস্ট কম্পিউটারে বেসিক ডেটাবেস এবং গেট এগুলো পড়লেই হয়ে যাবে। বেসিক বেসিকগুলো ওনারা এত কমপ্লেক্স কোনো প্রশ্ন করতেছেন না, বেসিক পড়লেই ইনশাআল্লাহ ভালো কিছু আশা করা যায়।